শুভ সকাল। সকাল সকাল বাগান বিলাসে ফুলের শুভেচ্ছা নিয়ে চলে এলাম। সবাই কেমন আছেন? কেমন কাটছে দিনগুলো? আমার এই মোটামুটি ভালোই কাটছে। এখন নতুন করে ভিডিও করা শিখেছি, ওই আর কি চেষ্টা করছি। যাই হোক, আমার এদিকে তো কিছু ড্রাই ফ্রুট ভেজানো ছিল, মানে আজকে ভুলে গেছিলাম, তাই সকালে ভিজিয়ে দিয়েছি। ছেলে আসলে দেবো, আমিও খাবো। আর টুকটাক বাজার চলে এসছে, অ্যাসিড এসছে একটা, আজকে বাথরুমটা ধরার ইচ্ছে আছে। যাই হোক, ওগুলো আমিই পরিষ্কার করি। আর ওই একটা জুস খাওয়ার চেষ্টা করি, সেই জুসটা করার জন্য গাজর, লাউ, পেঁপে, যাই হোক যেমন হয়। দেখেছেন কতটা করে ফেলেছি আজকে, খেতে আর পারছি না, দুই মগ হয়ে গেছে। যাই হোক খেলাম ওই আর কি, যা হয় আর কি। একসাথে খাওয়া কি সম্ভব এতটা? তারপর আবার খেতে তো খুব একটা ভালো না, কিন্তু ওই খাই। এবার রান্নার জন্য জোগাড় হই। ওইদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর এদিকে আজকে আবার গাটি কচু, কারণ ওর বাবা গাটি কচু খুব খেতে ভালোবাসে। দুটো ডিমও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এদিকে আলু সেদ্ধ হবে, তার জন্য পেঁয়াজটা কেটে রেখেছি, ভাজা করব পেঁয়াজ আর লঙ্কা সামান্য একটু জিরে দিয়ে। আর ওইদিকে ঝিঙ্গে কেটেছি। আর এইদিকে আমাদের তো ভীষণ কম ঝাল খাওয়া হয়, তার জন্য ওইদিকে একটুখানি লঙ্কাটা কুচিয়ে দিয়েছি। আর এইদিকে সব গাটি কচু আর আলুর মধ্যেই দুটো ডিম দিয়ে দিয়েছিলাম সেদ্ধর জন্য। মোটামুটিভাবে রান্নাটা কমপ্লিট হয়েছে। আর এইবার রান্না তো হয়ে গেছে, একটু ঝোলঝোলই করা হয়েছে। ওর বাবা মাঝে মাঝে একটু ঝোল ঝোল চায়। আলু সেদ্ধটা আমার আর ছেলের ভীষণ প্রিয়, পাঁপড় ভাজা আছে। আর দেখি কি করা যায় হয়তো। আর বাথরুমটা ধরবো বলেছিলাম, সময় চলে এসছে। বাথরুম নিয়ে আজকে আমার একদম দক্ষ যোগ্য লেগে যাবে। চলুন আর কি।
সারা দিনের সব কাজ প্রায় মিটিয়ে খাওয়া দাওয়া এদিকে কমপ্লিট হয়ে গেছে। তারপরে ছেলের কম্পিউটার ছিল, ও গেল, আর আমিও বললাম চল তাহলে একটু বুড়িমা দেখে আসি। তারপরে দুজনা মিলে একটু ঠাকুর দেখতে বেরোলাম। আর এই হচ্ছে পরিস্থিতি। আগামী বৃহস্পতিবারে যেহেতু পুজো, আর এখন থেকে সব সাজসজ্জা তৈরি হচ্ছে সুন্দরভাবে। আর দাঁড়ান দেখাচ্ছি আমাদের বুড়িমাকে। এখনও কিছুই হয়নি, শুনলাম কালকে আগামীকাল রাত্রে নাকি চক্ষুদান হবে। এখন বিষয়টা হচ্ছে, দেখেছেন এখনই কত মানুষ বুড়িমার কাছে। আর এই চারপাশটা দেখুন কত সুন্দর হয়ে আছে। আর এই সেই আমাদের বুড়িমা, একে দেখলে কেন জানি না কি যে মনে হয়, কিছুই বুঝি না। যাই হোক, এদিক হলো। আর এইবার ধীরে সুস্থে বাড়ির পথে আসলাম, ছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানটায় ছিলাম। আর চারপাশটা এই যে, এইবার বাড়ির দিকে আসবো। বাড়ির দিকে এসে আপনাদের একটি চুলের প্যাক লাগানো শেখাবো, তারপরে ভিডিওটি বন্ধ করে দেবো। আর এই তো বাড়িতে প্রায় চলেই আসলাম। আর এই লাইটগুলো ছিল না, দিয়ে এসেই জ্বালানো হলো। বাবাকে বললাম বাবা লাইটগুলো দে। আর এই ঘরে ঢুকি এবার চলুন প্যাকটা বানাই, তারপরে দেখতে থাকুন।
সর্ষে, কালো জিরে, মেথি, ঘৃতকুমারী, পেঁয়াজ, লেবু, আর এখানটায় তিসির বীজ ভিজিয়ে রেখেছি দুদিন। এইবার এগুলোকে আমি সুন্দর করে মিক্সচার মেশিনে পেস্ট করব। এর মধ্যে জবা ফুল পাতাও দেওয়া যায় এবং জবা ফুলও দেওয়া যায়। আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। এইবার এই যে এই পেস্টটি করব আমি, এই পেস্টটি করার পরে আমি আগুনে জাল দেব, তারপরে পেস্টটি রেডি হবে। রেডি হওয়ার পরে এর মধ্যে কলা এবং ডিম দিয়ে ব্যবহার করতে হবে। আর বাড়িতে যদি রিঠা থাকে তো রিঠাও দেওয়া যায়। আমি রিঠাটা পরে অ্যাড করব। এই যে আমার কাছে এইটুকুনি মাত্র রিঠা রয়েছে। এই যে আমার পেস্টটি রেডি হয়ে গেছে। এই পেস্টটা যদি একটু ঢ্যাঁড়স দেওয়া যেত ভালো হতো, আর একটু চালের গুঁড়োও দেওয়া যায়, তাহলে চুলটা বেশ একদম সুন্দর সেই স্ট্রেট করে না এখনকার দিনে, ওই রকম হয়। আর এর মধ্যে একটু নারকেল তেল পড়বে। আমার কাছে এই তেলটি ছিল, আর এই তেলটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন জাল হোক কিছুক্ষণ। যার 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 ইচ্ছে মতো তেল দেওয়াটা কোনো ব্যাপার না, সেটা যার যার ইচ্ছে মতন। এবারে একদম এটা ঘন করব। তারপরে এটা জাল দেওয়ার মানে এটা কাঁচাই কিন্তু ব্যবহার করা যায়, অসুবিধে হয় না। কিন্তু এটা যদি জাল দিয়ে করা হয় তাহলে বেশ সপ্তাহখানেক মানে পনেরো দিন ফ্রিজে রাখলে এটা থাকে, বেশ ভালোই থাকে। আর এটার পরে যখন নাকি আমরা কমপ্লিট হয়ে যাবে, যখন বের করব, বের করে এর মধ্যে আমরা একটুখানি লেবু, একটু ডিম, কলা, দই দিলে যার যার ব্যক্তিগত ব্যাপার, দিয়ে এটা ব্যবহার করা যায়। আর রিঠাটাও যদি মনে হয় গুঁড়ো করে তখন ব্যবহার করবো, একটু আগের দিন ভিজিয়ে রেখে, তাও সম্ভব। এই যে আমার পেস্টটি সবটুকুই হয়ে গেছে, ফুটে গেছে। আর সামান্য একটু ফুটবে, একটু ঘন করব, দিয়ে নামিয়ে দেবো। বেশি ঘন করব না, অবশ্য বেশি ঘন করেও লাভ নেই, কারণ ওর মধ্যে যখন মোটামুটিভাবে লেবু আর ডিম পড়বে তখন অটোমেটিক একটা নর্মাল পেস্ট হয়ে যাবে, মাথায় দেওয়ার জন্য ঠিকঠাক হবে আর কি। এটার মধ্যে যখন আবার অনেকে কফিও দেয়, এর মধ্যে একটু কফিও দিতে পারেন, বা বাড়িতে যদি মেহেন্দি পাতা থাকে চুলটা হালকা কালার আসবে, মেহেন্দি পাতা দিতে পারেন। এ যার যার ব্যক্তিগত ব্যাপার, অনেক কিছুই অ্যাড করা যায় চুলের জন্য, কোনো ক্ষতি হয় না এতে। আর আমার ছেলের চুলটা না পুরো উঠে গেছিলো।
আমার ছেলের ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু হওয়ার পরে পুরো চুলটা উঠে গেছিলো, এমনভাবে টাক পড়েছিল একটা পনেরো ষোলো বছরের ছেলের, বলার মতো না। তারপরে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেখানটায়ও ওর মাথাতেই আঘাত লাগে, সেখানটায়ও অনেক সমস্যা হয়। তারপরে আমি এটা আগে দিতাম, আমি নিজে ব্যক্তিগতভাবে দিতাম, কিন্তু ছেলেকে কখনো ইউজ করাইনি। ছেলেকে ইউজ করানোর পরে দেখলাম ও ছোটো ছোটো চুল গজাচ্ছে, কিন্তু এটাকে ধৈর্য নিয়ে দিতে হবে, এই হচ্ছে বিষয়। ওকে এখন আমি সপ্তাহে দুদিন তিন দিন করে দেওয়ার চেষ্টা করি যখনই সময় পাই, ওর কিন্তু উপকার হয়েছে। এই যে এই এক বাটির থেকে সামান্য একটু কম হয়েছে, এটা অনেক দিন চলে যাবে ছেলের। আর এটাকে এখন ঠান্ডা করব, আজকে আর এটাকে ফ্রিজে ঢোকাবো না, এটাকে ফ্রিজে তুলে রাখবো কালকে। এটা এখন ভীষণই গরম, এটা থাকুক, এটা ঠান্ডা হোক। এবার এই পেস্টটা তৈরি করে ফেললাম। এই পেস্টটা আপনারাও বাড়িতে ব্যবহার করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না, কারণ আমি নিজে উপকার পেয়েছি। আর এখানে এমন কিছু নেই যেটা ফেলনা। করে দেখুন, আশা করি রেজাল্ট পাবেন। আর রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।